নববর্ষ শব্দটি শুনলেই ভেসে ওঠে লাল সাদা শাড়ি, আলপনা, পান্তা ইলিশ এবং গ্রামে গঞ্জে মেলা, গ্রামে সেই ঐতিহ্যবাহী বাইচ প্রতিযোগিতার কথা। এ যেন সমাজের সব শ্রেণীর মানুষের এক মিলন মেলা। সব বিভেদ ভুলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে উৎসবে মেতে ওঠা। কিন্তু এই বাংলা বছরের শুরুটা কি শুধু উৎসবেই আটকে আছে? উৎসব তো আমরা সবাই পালন করি, কিন্তু আমরা কি জানি এটা কোথা থেকে এসেছে এবং কবে থেকে শুরু হয়েছে, আমাদের সংস্কৃতিতে বা কীভাবে মিশে গেছে? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমরা ফিরে যাব সেই 16 শতকে। 16 শতকের মুঘল সম্রাট আকবর ছিলেন এই ক্যালেন্ডারের জনক। মুঘল আমলে রাজস্ব আদায়ের ক্ষেত্রে ব্যবহার করা হতো হিজরি সন, যা সম্পূর্ণই ছিল চাঁদের উপর ভিত্তি করে। এই কারণে কৃষিকাজ ও ফসল তোলার সময়ের সঙ্গে মিল থাকতো না, ফলে কৃষকদের ফসল ওঠার আগেই কর দিতে হতো। এটা ছিল কৃষকদের জন্য অত্যন্ত কষ্টকর। সম্রাট আকবর তখন এই সমস্যার সমাধানে 1584 খ্রিস্টাব্দে প্রবর্তন করেন এক নতুন ক্যালেন্ডার, যার নাম ছিল তারিখ ইলাহি। এটি ছিল সৌর বছর ভিত্তিক। সময়ের পরিক্রমায় তারিখ ইলাহি বাতিল হয়, তবে এই সনের গঠন ও বছর গণনা থেকে তৈরি হয় বাংলা সন। আজকের এই যে বাংলা সন যা আমরা জানি, তার আধুনিক সংস্করণটি আসে 1966 সালে, যখন ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে এক কমিটি বাংলা পঞ্জিকা সংস্কার করে। এই সংস্কার অনুসারে প্রতি বছর 14 অথবা 15 এপ্রিল পরে পহেলা বৈশাখ। আজ নববর্ষ শহরের এক উৎসব নামে রূপ নিয়েছে। রঙিন পোশাক, মঙ্গল শোভাযাত্রা আর সাংস্কৃতিক অনুষ্ঠানে গ্রামের সেই সহজ নিখাদ আনন্দটা যেন হারিয়ে গেছে। আগে নববর্ষ মানেই ছিল জমিদার বাড়িতে হালখাতা, মিষ্টিমুখ আর পালকি চড়ে আমন্ত্রণ। ব্যবসায়ীরা পুরনো দেনা পাওনার হিসাব মিটিয়ে নতুন খাতা খোলার মাধ্যমে করতেন বছরের শুরু। গায়েগঞ্জে হতো বৈশাখী মেলা, ঐতিহ্যবাহী বাইচ প্রতিযোগিতা এবং লোকগান। নববধূর জন্য তৈরি হতো বিশেষ শাড়ি, আর গৃহস্থের বাড়ির উঠানে আঁকা থাকতো আলপনা। এইসব রীতিগুলো হারিয়ে যেতে বসেছে সময়ের চাপে। তবে আমাদের মনে রাখা উচিত, বাংলা নববর্ষ একটি তারিখ নয়, এটি আমাদের আত্মপরিচয়ের এক প্রতীক।